দুইজনে মিলে সবজি কাটছে, কারণ এই সবজি খিচুড়ি হবে, তরকারি হবে, তার জন্য সবজিগুলো কেটে দিচ্ছে।
মা তাকাও একটু।
আমার শাশুড়ি মাই রান্না করবে, তবে আমার ননদ একটু হেল্প করে দিচ্ছে। জিরে ভাজছে। আমি ঠাকুরের আসনগুলো ভালো করে পরিষ্কার করে নেব, আর ঠাকুরগুলো উপরে তুলে রেখেছি, তার জন্য ঠাকুরগুলো ভালো করে মুছে চান করিয়ে আবার আসন ঠিক করে পাতিয়ে তারপরে ঠাকুর বসাবো। সব বাসন কোসন আমি মেজে নিয়েছি ঠাকুরের, দিয়ে ভালোভাবে ভুট করে রেখে দিয়েছি। কেন বলো তো, জল থাকলে না সে বাসনগুলো দাগ হয়ে যায়। আমার আসন সাজানো কমপ্লিট। কেমন লাগছে আসনটা একটু তোমরা কমেন্ট করে বলো, আমি কি ঠিকঠাক সাজাতে পেরেছি? আমি আমার চেষ্টা মতো সাজিয়েছি যেইটুকু আমি পারি। তো আমার কাছে তো ভালোই লাগছে দেখতে, সুন্দর মনের মতন, একদম মনের মতন করে আমি সাজিয়েছি আমার ঠাকুরের আসন। ফুল দিয়ে এক একটা করে ফুল দিয়ে সাজিয়ে। আমার মা সবজি কেটে আবার ফল কাটতে বসেছে। আমাকে ফলগুলো কেটে খুবই হেল্প করেছে, তার জন্য আমি আলাদা এদিকে পুজোর সব কিছু গোছাতে পেরেছি। মাকে বলছি একটু তাকাও মা, মা এত ব্যস্ত ফল কেটে যাচ্ছে। আর আমি এই দেখো কি করছি, এটা তোমরা দেখে কে কে চিনতে পারছো বলো। আমার হাতে হচ্ছে কলকে। বাবা ভোলানাথের পুজো হচ্ছে, কলকে না দিলে হয়? কলকে সাজাতে যা যা লাগে সব কিছু দোকান থেকে নিয়ে এসছে আমার শাশুড়ি মা। ভেতরে একটা মাটির মতন দিয়ে দিয়েছি। আর এইটা তোমরা কি বলো, বলবে কমেন্টে, এটা আমি নাম করব না, কিন্তু এইটা দিয়েছি বাবা ভোলানাথের খুবই প্রিয় একটা জিনিস। তো সেটা দিয়ে একটু নারকেলের ছোকলা, নারকেলের ছোবা সেইটা দিয়েছি। আগুনটা ধরাতে হবে। দিয়ে সুন্দর করে কলকেগুলো আমি সাজিয়ে নিয়েছি। মোট তিনটে কলকে এনেছিল, তিনটে আনার নিয়ম, তাই তিনটেতেই আমি ভালো করে সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি। কলকেগুলো আমার তিনটে সাজানো হয়ে গেছে। সাজানোর পরে কি সুন্দর দেখতে লাগছে না? বাবা ভোলানাথের কলকে, প্রিয় জিনিস। এরপরে আমিও রেডি হয়ে নিয়েছি, শাড়ি পরে নিয়েছি। বাড়িতে পুজো, শাড়ি না পরলে হয় বলো? ওই জন্য শাড়ি পরে নিয়েছি, নাইটি চেঞ্জ করে। আমাকে কেমন লাগছে বলো?
একদমই সিম্পল লুক, কোনো কিছুই করিনি, জাস্ট টিপ, সিঁদুর আর শাড়ি। আর মা এইদিকে মানে আমার শাশুড়ি মা প্রসাদগুলো সব রেডি করে দিয়েছে, বানিয়ে ফেলেছে খিচুড়ি। আমার মেয়ে আবার চলে এসছে নমস্কার দিতে। ওর হচ্ছে সত্যি কথা বলতে ঠাকুরের প্রতি ভীষণই ভক্তি, যেটা আমার মানে মনটা একদম জুড়িয়ে যায় ওকে দেখে, ওর এত ভক্তি ঠাকুরের। ও আসলে ঠাকুর দেখলে ও নমস্কার করবে। ঠাকুরের সামনে সব কিছুই রেডি করে দেওয়া হয়েছে, নিবেদন করা হয়েছে ঠাকুরের কাছে। সব কিছু করতে পেরেছি। ভীষণ ভয়ে ভয়ে ছিলাম যে কোনো কিছু বাদ না পড়ে যায়, যেটা হয় প্রত্যেকবার যে কিছু হলো, কিছু কি বাদ হলো, এরকম মনে সবসময় এরকম একটা ভয় থাকে। তো যাই হোক, দেখছিস না সবই ঠিকঠাক আছে। তবু আমি আমার শাশুড়ি মাকে বললাম একটু দেখো মা, আর কিছু বাদ আছে নাকি। আর গানের লোকও চলে এসছে গান গাইতে।
বটে।
ঠাকুরের যা যা আমার শাশুড়ি মা বলেছে সব কিছু ভোগ দিয়েছি। খিচুড়ি প্রসাদ, খিচুড়ির সঙ্গে 5 রকমের ভাজা, আর এই যে আছে পায়েস, আতপ চাল, ফল সব কিছু রেডি হয়ে আছে। সব কিছু দিয়ে দিয়েছি ঠাকুরের কাছে ভোগের প্রসাদ।
ভোলা বাবা নারকেল পাইছিল?
তুলসী পাতা খিচুড়িতে দিছিস?
সব জায়গায়
ওটা এমনি রাখছি এক্সট্রা, পাইছিল।
তালি দেবো।
মুখে বেলুন ফুলাচ্ছে নাকি?
দেখতিস আমি।
কত কিছু দেখেছো আলো
এই দেখো লক করেই খাচ্ছে।
দেখি।
কাল বলছে কেন?
ইস, ওই ঠাকুরেরই দেয়। ঠাকুর ভালো করো।
গান শেষ হয়ে গেল, পুজো আমাদের কমপ্লিট। আর এখন প্রসাদ মাখা হচ্ছে। খই, আতপ চাল, কলা, দুধ, মিষ্টি, ফল সব কিছু দিয়ে যে প্রসাদটা মাখা হয় খই প্রসাদ, তো সেইটাই মাখছে। এটা আমার মামি, তো মামি মানে আমার মামি শাশুড়ি, আর আমার শাশুড়ি মা, আমার মেয়ে বসে আছে। আমার মেয়েকে বলছি তোর যেই মিষ্টিটা ইচ্ছে করছে খা, ও মিষ্টি খেতে বসেছে। এদিকে আমি প্রসাদ দিচ্ছিলাম, প্রসাদ দিতে দিতে একটু ভিডিও করছি, তোমাদের সঙ্গে শেয়ার করব তাই। সব বাটিতে বাটিতে প্রসাদ দিয়েছি, কারণ লোকের খুব চাপ ছিল।
প্রসাদ দিতে যদি এরকম সাজিয়ে না আনি না, খুব গন্ডগোল হয়ে যায়। এখন শেষের দিকে ওই জন্য অল্প লোক। প্রসাদ দেওয়া চলছিল, আর তার ভেতরে যেহেতু উপোস করা, তার জন্য বলছি যে মা খেয়ে নাও, মানে আমার শাশুড়ি মাকে বলছি। আর এটা হচ্ছে পাশের বাড়ির একটা কাকি, বলছি শুধু খাবে, আমার দিকে একটু তাকাও, অমনি হাসতে শুরু করে দিয়েছে। আর এইটা হচ্ছে আমার জেঠি। এই যে আমার শাশুড়ি মা খেতে বসছে, মাকেও বললাম একটু তাকাও, ওই জন্য হাসছে। আর এটা হচ্ছে আমার মা, আর এইটা আমার ননদ, ছোটো ননদ রূপাদি। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে এই কামনা।